আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, zakir naik না, তোদের পাশার মধ্যে আমরা মিসাইল ছুড়ে দেবো, কুত্তার বাচ্চারা। zakir naikকে দেব। ডক্টর zakir naik বাংলাদেশে আসবে। ডক্টর zakir naik বিশ্ব বরেণ্য একজন ইসলামিস্ট, ইসলামিক চিন্তাবিদ। ওনার কথাবার্তা শুনলে আমার মনে হয় ওনার পুরা ব্রেইনটার ভিতরে আছে আমাদের ইসলাম। পুরা ব্রেইনের ভিতরে ইসলামটা এমন পজিটিভ ভাবে ডাটা বেজের মতো ঢুকানো আছে, অন্য যে কোনো ধর্মের লোকজনরা যে কোনো তথ্যের ব্যাপারে ওনাকে যদি চ্যালেঞ্জ করে, অত্যন্ত প্র্যাগমেটিক ওয়েতে, লজিক্যাল ওয়েতে তাদেরকে উনি মোকাবেলা করেন এবং এত সফলভাবে মোকাবেলা করেন, গর্বে আমার বুকটা ভরে যায়। এখন zakir naikকে বাংলাদেশে অপছন্দ কারা করে? আওয়ামী লীগ পছন্দ করে না। আমার এই কথাটা মিথ্যা, কিন্তু আওয়ামী লীগ পছন্দ করে না এটা বলা ঠিক হবে না, কারণ আওয়ামী লীগের অনেক লোককে আমি দেখেছি zakir naikের মন্তব্য শুনতে। তাইলে আওয়ামী লীগ পছন্দ করে না এটা কেন বললাম? 2015 না 16-তে ভারতীয় চাকরানি হাসিনা মাগি zakir naikের বাংলাদেশে ভ্রমণ নিষিদ্ধ করেছে। এই হাসিনা মাগি সে কারো জন্য ভালো না, শুধু তার জন্য সে নিজে ভালো। হাসিনা মাগি যখন পালাইছে, হাসিনা মাগি কি আওয়ামী লীগের কোন নেতার কর্মীরে বগলে কইরা নিছে? যারা হাসিনা হাসিনা কইয়া বগল বাজানার কান্দেন তাগো নিছে? আপনারা দেহ অনুষ্ঠা খাইতেছেন রাস্তাঘাটে। আপনাদের একটা কথা আছে না, বেশ্যাপাড়ায় 10 বছর বেশ্যা থাকলে তার কি কোনো বোধশোধ থাকে? আপনারা হইছেন এখন ওই বেশ্যা। আপনাদের জ্ঞান কো? আপনাদের সচেতনতা কোথায়? এই হাসিনা মাগি এবং বাংলাদেশে কতগুলো লোফার আছে না, যারা পীর দাবি করে, লোফার, হারামজাদা, বদমাইশ, মাইজভান্ডার, অমুক জায়গার কুতুব, অমুক জায়গার কুতুব, যারা ইসলামকে বিকৃত করে, যারা ইসলামকে মিসইন্টারপ্রেট করে, যারা ইসলামকে নেগেটিভলি প্রচার করে, এরা zakir naikকে দেখতে পারবে না। কারণ যোগ্যতার মাপকাঠিতে zakir naikের এক ফোঁটা পেশাবের যোগ্যতায় সব লোকজনদের নাই। zakir naik বাংলাদেশে আসবে। আসাটা কেন আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়? আমাদের বাংলাদেশে ইসলামিক হিস্ট্রি সম্পর্কে, স্টাডিজ সম্পর্কে আমাদের সাধারণ মানুষদের মনে অনেক মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এবং কনফিউশন আমাদের মধ্যে আছে। ডক্টর জাকির নায়েকের মতো লোক যদি বাংলাদেশে আসে এবং ওপেন জলসা করে এবং আমার দেশের মানুষ যদি কোনো ক্লারিফিকেশন ওনার কাছে পাওয়ার সুযোগ থাকে, আমার মা বোন ভাইরা উপকৃত হবে, আমার ধর্মটাকে আমি ভালোভাবে বোঝার সুযোগ পাব। zakir naik যদি বাংলাদেশে আসে, ইসলাম উপকৃত হবে না, আপনি আমি উপকৃত হব। ইসলাম উপকৃত হবে না, আপনি আমি আমাদের ভাই বোন আমাদের আত্মীয় স্বজনরা উপকৃত হবে। একজন বরেণ্য আলেম বাংলাদেশে আসবেন, ওই ব্যক্তি এতটাই ক্যাপাবল ইসলামকে ব্যাখ্যা করতে, যা আমি আপনি বা অন্য দশজন ক্যাপাবল না, উনি যেভাবে পারেন। উনি যখন আসবেন বাংলাদেশে, আমাদের জন্য এটা আশীর্বাদ। হাসিনা মাগির মনির ভারত ইতিমধ্যে বলেছে সে ভারতে অভিযুক্ত একজন আসামি, তাকে যেন এক্সট্রাডাইট করে। এই পতিতা দেশ ভারত এক খানকি মাগি, এক খুনি, এক চোরকে আশ্রয় দিয়েছে। আমরা রিকোয়েস্ট করেছি হাসিনা মাগিকে দে। এই চোরের দেশ, কুত্তার দেশ, নেমো খারাপের দেশ ভারত দেয় না। আর তারা বলে zakir naik আসলে তাকে যেন তাদেরকে দেওয়া হয়। কুত্তার বাচ্চা ভারত, আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, zakir naik না, তোদের পাশার মধ্যে আমরা মিসাইল ছুড়া দেবো, কুত্তার বাচ্চারা। zakir naik.
রাজনীতিতে গত 15 মাসের নানান জল্পনা কল্পনার আনুষ্ঠানিক অবসান, ফর্মাল টার্মিনেশন। বিএনপি সবাইকে অবাক করে কোনো রাগঢাক ছাড়া চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিয়েছে। What happened? দর্শক, জাস্ট পত্রিকার শিরোনামে আপনি বুঝবেন যে ঘটনা কি। যমুনা টিভি শিরোনাম, আমাদের জুলাই সনদের দরকার নাই, বিএনপির স্থায়ী কমিটির সদস্য একথা বলেছেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। এবং বিএনপির আরেক মিত্র বলছেন ঐকমত্য কমিশনের সুপারিশ ঘোড়ার ডিম। তো এই স্থায়ী কমিটির সদস্য যখন বলে আমাদের জুলাই সনদের দরকার নাই, তা আমরা এতদিন যে চিল্লাচিল্লি করে আসছি যে বিএনপি সংস্কার বিরোধী পার্টি, বিএনপি জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, বিএনপি জাতীয়তাবাদী আপত্তি পার্টি, অনেকে বিশ্বাস করেন নাই। বিএনপির বড় বড় নেতারা আমাদেরকে বলতেন বিভিন্ন জায়গায় দেখা হলে যে বাবারা তোমরা অতিরিক্ত বলো, আমরা তো সংস্কারের পক্ষে, আমরা সংস্কারের প্রক্রিয়া বা কিছু বিষয় নিয়ে আপত্তি করছি, আমরা নোট অফ ডিসেন্ট দিলেও তো আমরা ঐক্যমত হয়েছি, আমরা তো জুলাই সনদে সাইনও করেছি।
আমি বলি না, বিএনপি কোনো সংস্কার চায় না, কারণ সংস্কার হলে বিএনপির রাজনীতি থাকে না। চান্দাবাজি না করে গেলে, পরিবারতন্ত্র না থাকলে, ইউরোপ আমেরিকার পিওর ডেমোক্রেটিক রাজনীতি চালু হলে বিএনপি মানুষ করবে কেন? এই জন্য বিএনপি পিওর গণতন্ত্র সংস্কার বিরোধী দল, এবং বিএনপি জুলাইকে ধারণ করে না, জুলাই ভুলিয়ে দিতে চায়। কি যে জুলাইতে কিচ্ছু হয়নি, হ্যাঁ জুলাইতে এই হয়েছে সেই হয়েছে, আপনি কান্নাকাটি করবেন, 5 আগস্ট আসলে, জুলাই আসলে আপনি কবর জিয়ারত করবেন, বিএনপি এতে রাজি, এবং জুলাই শহীদদের টাকা পয়সা দিতেও বিএনপি রাজি। কিন্তু বিএনপি জুলাইকে ধারণ করে না, এর অর্থ কি? যেটা কোনো আইনি ভিত্তি থাকবে না, সংবিধানে বা কোথাও এগুলো লেখা থাকবে না। এর মানে জুলাইয়ের প্রতি আলাদা কোনো অব্লিগেশন বিএনপি চায় না, কিন্তু জুলাই নিয়ে কান্নাকাটি এগুলো সমস্যা নেই। এজন্য রাজনৈতিক দলের হিসাবে বিএনপি জুলাই সনদে সাইন করেছিল, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন হোক, আইনি ভিত্তি হোক, এটা কোশ্চিন কালও চায় না। আর বিএনপির আসল শক্তি এখন ভারত, আর ভারত বিএনপিকে অ্যাসাইনমেন্ট দিয়েছে অ্যাট এনি কস্ট তোমরা জুলাই ভুলিয়ে দাও। তা জুলাই ভুলিয়ে তো আর সরাসরি দেওয়া যায় না, বিভিন্ন ফন্দি ফিকিরে। তো অনেক ধানাই ফানাই করে বিএনপি এই পর্যন্ত এসেছে। তো ঠিক আছে, আমরা সংস্কার চাই, আমরা এটা রাজি এটা রাজি, কিন্তু নোট অফ ডিসেন্ট স্বাক্ষরও করলাম। উদ্দেশ্য ছিল এরকম করে একটা পর্যায়ে এসে চূড়ান্ত সময় ওগুলো সব ধামাচাপা দেয়া বা একটা মূলা ঝুলিয়ে রাখা। আর জাতিকে দেখিয়েছে, তো এই যে দেখেন বিএনপি সংস্কার চায়, ঐকমত্য কমিশনে সংলাপ করেছে, কোঅপারেট করেছে, মতামত দিয়েছে, স্বাক্ষর করেছে, সব জায়গায় তো আমরা আছি, আমরা নাই মানে আমরা সংস্কার বিরোধী দল মানি, কিন্তু আসলে বিএনপি সংস্কার বিরোধী দল প্রমাণিত হয়ে গেছে। তো বিএনপি যখন দেখলো যে না, এতদিন ঘুরিয়ে ফিরিয়ে একটা পর্যায়ে আনতে পেরেছি, কিন্তু প্রফেসর ইউনূস এই ধানাই ফানাই কিংবা এই নোট অফ ডিসেন্ট এগুলো বাদ দিয়েই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে যাচ্ছেন, এখন আর বিএনপি সহ্য হয় না। এখন মুখ ফসকে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল কথা বের করে দিছে। কি এই যে মেজর হাফিজ যেটা বলছেন, আমাদের জুলাই সনদের দরকার নাই, এইটাই বিএনপির রাজনীতি। তাহলে এবার বুঝছেন বিএনপির রাজনীতি কি? আমাদের জুলাই সনদের দরকার নাই, this is বিএনপির রাজনীতি। কেমন লাগে? বিএনপি করবেন? জুলাই ধারণ করলে আপনি বিএনপি করতে পারবেন না। আমি বহুত আগে বলেছি, আমরা যারা সংস্কারের পক্ষে, আপনারা যারা সংস্কারের পক্ষে, বিএনপির বিরুদ্ধে আপনাকে স্ট্যান্স নিতে হবে, বিএনপিকে ওভারলুক করতে হবে, বিএনপিকে প্রয়োজনে সাইজ করতে হবে। তবে হ্যাঁ, প্রফেসর ইউনূস এবার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপিকে সাইজ করার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বৈঠক করেছেন। এমনকি আপনি দেখেছেন বিএনপিকে সাইজ করা যে শুরু, দলিল দিয়েছে আগেই। এই যে বিএনপি নেতা এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, সাইজ হয়ে ঘরে বসে আছে। আর বিএনপির যদি হ্যাডম থাকতো তাহলে এটা নিয়ে তোলপাড় শুরু করে দিত, ইউনূসকে ফোন দিত, তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন, জামায়াত নেতা, আমার সাবেক প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, তাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়। এটা হাসিনার জমানা, এত বড় সাহস কার? অথচ বিএনপির কোনো কথা দেখেন, বিএনপির পেজে কিছু আছে না বিএনপি মন্ত্রী মিডিয়ায় কিছু আছে? কিছু নাই। শুধু মিলন ভাই নিজে একটু কান্নাকাটি করেছেন সংবাদ সম্মেলন করে। এটা পার্ট অফ সাইজ করা, বিএনপির সব নেতারা ইউনূসের কাছে ধরা, তাদের নাকে বড়শি লাগানো, ইলিয়াস পিনাকির কাছে সবার মাল আছে, একে একে জয় বাংলা হচ্ছে। এই যে ডাক্তার জাহিদ, জাহিদ টেককে ইলিয়াস খেয়ে দিয়েছে, দেখেন না কোন জায়গায় কোথায় নারী সাপ্লাই দিত, কোন সিন্ডিকেটের মাধ্যমে আওয়ামী ব্যবসায়ী, বিএনপি ব্যবসায়ী এদেরকে জিম্মি করে টাকা পয়সা ইনকাম করতো। এই ধান্দাবাজি সব ইলিয়াস প্রমাণ করে দিয়েছে। অতএব এদের কোনো রাজনীতি নাই। আসল ঘটনা এইটা দেখেন যে আমাদের জুলাই সনদের দরকার নাই। ধন্যবাদ জানাই হাফিজ স্যারকে, আমি স্যার বলি তাকে, শ্রদ্ধেয়, যে সত্য কথাটা বলেছেন। তা হাফিজ স্যার আবার মজার লোক। দেখেন স্যার বলি, এক একজন রাজনীতিবিদকে এক একভাবে অ্যাড্রেস করি, তার চাইতে সিনিয়র কাউকে ভাই বলি, কাউকে চাচা বলি, কাউকে স্যার বলি, যে কারণেই হোক না কেন, হোয়াটএভার। তো এখানে হাফিজ স্যার মজার মানুষ, কখনো নতুন একটা দলে কিংস পার্টিতে হাসিনা, সাকিব আল হাসান এদের সাথে করে ফেলেন, আবার কখনো সেই কিংস পার্টি থেকে ফিরে আসেন, কখনো তারেক রহমানকে গালি দেন, খালেদা জিয়ার সমালোচনা করেন, আমরা সংস্কারপন্থী, এখনো ভিডিও আছে ইউটিউবে, আমরা সংস্কারপন্থী, খালেদা জিয়া তারেক বাদ। সেই সংস্কারপন্থী হাফিজ এখন আবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি আসল ঘটনা ঘটিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন যে জুলাই সনদ আমাদের দরকার নেই। এর অর্থ হচ্ছে জুলাই আমাদের দরকার নাই, জুলাইতে কিচ্ছু ঘটেনি, জুলাই বাদ দাও। সে হাসিনার সংবিধানেই আমাদের সবকিছু, চুপ্পুই আমাদের আব্বা, অতএব এই হাসিনা এবং আমার আব্বার সংস্পর্শে একটা নির্বাচন দাও, সেই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে ক্ষমতা দাও। কোন প্রক্রিয়ায়? যেভাবে 1/11-এ আওয়ামী লীগকে ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছিল, ওইভাবে আমাদেরকে ক্ষমতা দিয়ে দাও। তো দর্শক, ঘটনা ক্লিয়ার। দেখেন আমরা আরেকটু দেখি। আর এক পান্ডা বলছে সিপিবি সভাপতি, এই বিএনপির বন্ধু, বিএনপি এরা একসাথে ডলাডলি করে। ঐকমত্য কমিশনের সুপারিশ ঘোড়ার ডিম। তো এক বন্ধু বলে ঘোড়ার ডিম, আর বড় বন্ধু বড় ভাই বলে যে এটা আমাদের দরকার নাই। তাহলে যারা জুলাইয়ের পক্ষে, আপনি স্পষ্ট শত্রু মিত্র চিনে রাখেন, বিএনপি জুলাইয়ের বিপক্ষের শক্তি। এটা যদি আপনি বিশ্বাস করতে না পারেন, আপনি জুলাই ভিত্তিক বাংলাদেশ, নতুন সংস্কার, শহীদদের রক্তের হক আদায় করা, এটা আপনি পারবেন না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আমাদের জুলাই সনদের প্রয়োজন নাই, একটি সংসদ প্রয়োজন যারা গণতন্ত্রকে বাস্তবায়ন করবে। এখন জুলাই সনদের প্রক্রিয়াটা কি? গণভোট। গণভোট দরকার নাই, সংসদ। কারণ সংসদে ধান্দাবাজি করা যায়, গণভোটে ধান্দাবাজি করা যায় না। জনগণকে এক কথা বলে ক্ষমতা এসে সংসদে তো যারা সংখ্যাগরিষ্ঠ ওটা একটা নাটক টাটক করে করা যায়। গত 54 বছরের সংসদে কোন বালের ডেমোক্রেসি চর্চা করেছে আমরা দেখেছি। এই জন্য তারা গণভোট ভয় পায়। সংসদে প্রতারণা করা যায়, সংসদীয় গণতন্ত্রের মধ্যে প্রতারণা আছে, কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি গণভোটের মধ্যে প্রতারণা নাই। জনগণ যেটা চায় অ্যাবসলিউটলি সেটা।
অতএব দর্শক, বিএনপির কথা ক্লিয়ার, আমরা জুলাই সনদ চাই না। তাহলে গত 15 মাস যাবৎ সংস্কার কারা চায়, সংস্কার পক্ষে বিপক্ষে যত জল্পনা কল্পনা সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। বিএনপি সংস্কার চায় না, জুলাই সনদ চায় না। ক্লিয়ার?